আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি গোলফিনিটি জুয়েলার্স। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু লকেটের কালেকশন নিয়ে, একদমই লাইট ওয়েট থেকে শুরু করে কিন্তু হেভি ওয়েটের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর আর ইউনিক একটা ডিজাইনের মধ্যে আছে। এটার ওয়েট আছে মাত্র 6 আনা 2 রতি 1 পয়েন্ট। খুবই সুন্দর এই ডিজাইনটা। নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। এটা যে এত বেশি সুন্দর, ওয়াও, খুবই চমৎকার ব্রাইডালের মধ্যে আছে। এটা মাত্র আছে 8 আনা 1 রতি। নেক্সট আরেকটা ডিজাইন যদি আমরা চলে যাই, প্রত্যেকটা ডিজাইনই আমাদের খুবই ইউনিক টাইপের। দেখেন, এটা তো আরও বেশি সুন্দর, বল করা আছে। এটার ওয়েট আছে মাত্র 3 আনা 5 রতি 9 পয়েন্ট। অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। আর এগুলো কিন্তু সবই 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। মাঝে একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে মাত্র 5 আনা 1 রতি 8 পয়েন্ট। আচ্ছা, এটা দেখেন রেডিয়াম করা আছে, রোজ গোল্ড করা আছে, খুবই সুন্দর। এটার ওয়েট আছে মাত্র 3 আনা 4 রতি 8 পয়েন্ট। অনেক সুন্দর এই ডিজাইনটা। আমাদের প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর। এটা তো আরও ইউনিক টাইপের আছে। যারা একটু সিম্পলের মধ্যে লাইট ওয়েটের নিতে চান তারা এটা দেখতে পারেন। মাত্র 1 আনা 3 রতি 7 পয়েন্ট আছে। দেখলে বোঝাই যায় না যে এত কম ওয়েটের মধ্যে আছে। আচ্ছা, তারপর আমরা কিছু 21 ক্যারেটের মধ্যে চলে যাই। দেখেন, এটা খুবই সুন্দর, একদমই ছোট্ট একটা লকেট। এটার মধ্যে স্টোন দেওয়া আছে। এটার ওয়েট আছে মাত্র 1 আনা 5 রতি। এগুলো 20 না, এটাও 22 ক্যারেটের মধ্যে আছে। আচ্ছা, এটা দেখেন হার্ট শেপের মধ্যে আছে। এটা আবার 21 ক্যারেটের মধ্যে আমরা পাবো। এটা আছে মাত্র 2 আনা 2 রতি 8 পয়েন্ট। খুবই সুন্দর, মাত্র 2 রতি 8 পয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। এগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে আছে, আপনারা চাইলে এগুলো গিফটের জন্য কিন্তু নিতে পারেন। এটার ওয়েট হবে মাত্র 1 আনা, বরাবর 1 আনার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, যারা বল লকেটগুলো পছন্দ করেন তারা এগুলো দেখতে পারেন। বলের মধ্যে ওয়েট মাত্র 1 আনা 2 রতি 8 পয়েন্টে পেয়ে যাব। বলের মধ্যে আরও কিছু ডিজাইন আমাদের কাছে আছে। দেখেন এটা কত সুন্দর, অনেকগুলো ডিজাইন আছে। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা শপে চলে আসবেন। তাছাড়া কিন্তু চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে এটা দেখতে পারেন, অনেক সুন্দর। চাইলে এটার সাথে আপনার আংটিও ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা, তো আমাদের শপ লোকেশনটা হচ্ছে FS square shopping mall, দোকান নং 311, 312, লেভেল 3, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফেজ।